ব্যারাকপুর পৌরসভা এলাকার জল জমার সমস্যার সমাধানের জন্য পরিদর্শন ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়েতে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ে সম্প্রসারণের কাজ চলার জন্য ব্যারাকপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে বর্ষার সময় জমা জলের সমস্যায় গত বেশ কয়েক বছর ধরে জর্জরিত সাধারণ মানুষ। সেই সমস্যা সমাধানে সোমবার স্টেট হাইওয়ে কর্পোরেশনের জেনারেল ম্যানেজার রঞ্জন কুমার, KMDA chief engineer Rajib সাধু, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌর পরিষদ সদস্য নওসাদ আলম, পৌরপিতা শুভ্রকান্তি বন্দ্যোপাধ্যায় ও জয়দীপ দাস পরিদর্শন করলেন ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ের, যেখানে খতিয়ে দেখা হয় বর্ষার জমা জল কিভাবে এবং কোন জায়গা দিয়ে বের করা হবে, যাতে জল জমার সমস্যার সমাধান করা সম্ভব হয়। সম্ভাব্য জমা জল নিকাশির বিষয়ে চিন্তাভাবনা অবদান প্রকাশ করা হয়। প্রাথমিকভাবে ব্যারাকপুর পৌরসভার পক্ষ থেকে ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ের সাথে কোনো নিকাশি নালাগুলি মিশেছে, সেইগুলির একটি রিপোর্ট দেওয়া হবে, যার ভিত্তিতে আগামী দিনে কিভাবে কাজ করা হবে সেই বিষয়ে আলোচনা করা হবে। পরিদর্শনের বিষয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান,
এটা KMDA, PWD, highway authority, municipality সকলে মিলে এই যে জলটা ওয়াটার, এই যে ওয়াটার লগিং, বেশ কিছু ওয়ার্ডে ওয়াটার লগিং হচ্ছে, জলটা আমাদের মেইন ড্রেন দিয়ে আসছে না, যাচ্ছে না, যে কারণে একটা সার্ভে হচ্ছে। সবাই এসছে, কেএমডি এর চিফ ইঞ্জিনিয়ার সাহেব এসছেন, তারপর হাইওয়ে অথরিটির লোক এসছেন, তারপর ইরিগেশনের লোক এসছেন, মিউনিসিপ্যালিটি আছে, সকলে মিলে, পিডাব্লিউডি আছে, সকলে মিলে এটাকে ইন্সপেকশন করা হচ্ছে। সে জলটা কোথা দিয়ে কিভাবে বের করা যায়, যে জলটা, যে ওয়াটার লগিং বিভিন্ন ওয়ার্ডে হচ্ছে, সেইটা সমস্যার জন্য আমরা
কতগুলো ওয়ার্ডে?
টোটাল মিলিয়ে ধরুন আটটা ওয়ার্ডের আমাদের সমস্যা আছে, এটার সাথে ইন্টারলিঙ্ক আছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।